আমার নাকি সহ্য ক্ষমতা কম, ধৈর্য নেই, আমি নাকি কম সহ্য করতে পারি। <laughs> যে মানুষগুলো আমাকে বলেছে সত্যি আমার খুব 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 হাসি পাচ্ছে। খারাপ লাগে না, খারাপ একদমই লাগে না, আমার খুব হাসি পাচ্ছে। আমি সেই মানুষগুলোকে বলতে চাইবো, একটা বছর শুধু দেওর, ননদ, ননদের জামাই, তারপরে বেবি, শ্বশুর শাশুড়ি, এদের নিয়ে এদের নিয়ে একটা বছর, শুধু একটা বছর সংসার করো, তারপরে অনুভব করতে পারবে যে আমার সহ্য ক্ষমতা কতটা, কতটা ধৈর্য আছে আমার। যারা এই পরিস্থিতি দিয়ে গেছে তারাই শুধু আমাকে বুঝতে পারবে। হ্যাঁ, যারা পজিটিভ চিন্তাধারা নিয়ে চলে তারাই বুঝতে পারবে। আর যারা মানুষের ভুল খুঁজে বেড়ায়, নেগেটিভ চিন্তাধারা যাদের, তারা হয়তো কোনোদিনও বুঝবে না এটা। আর বর্তমান যুগে যে মায়ের দুটো সন্তান আছে <laughs> তাদের যে কতটা ধৈর্য শক্তি লাগে, কতটা সহ্য ক্ষমতা আছে, সেটা শুধু একমাত্র সেই দু সন্তান তিন সন্তানের মায়েরাই বুঝবে। ঠিক বললাম কি? আবার এমনও এক সন্তান মায়েরাও আছে, আমার বোনেরা দিদিরা আমাকে কমেন্ট করে যে দিদিভাই তুমি কি করে দু দুটো বাচ্চাকে সামলিয়ে আবার বাড়ির এত এত কাজ করো, আমি তো একটা বাচ্চাকেই সামলাতে পারছি না। এত কিছু করার পরেও যখন মানুষ দেখে শুনে জেনে বুঝে এমন কথা বলে না, সত্যি বলছি খুব খারাপ লাগে তখন, মানে বুকটা ভেঙে চুরে চুর মাচার হয়ে যায়। তাই কি না বলো তো বন্ধুরা? জেনে বুঝে বললে এটা ভুল হবে বন্ধুরা। তুমি যতই ছোট বয়সে বিয়ে হোক তোমার আর কি, যতই ছোট বয়সে বিয়ে হোক, আমার যেমন সতেরো বছর বয়সে হয়েছে, আমি একেবারে অবুঝ ছিলাম, কিছু জানতাম না, কিছু বুঝতাম না। এখন আমি তো এখন আমি বুঝতে শিখেছি, এখন আমি নিজেই বুঝি যে সেই বয়সে যখন আমার বিয়ে হয় বন্ধুরা, তখন আমি কিচ্ছুই জানতাম না, পুরো গাধা ছিলাম, গাধা, সত্যি বলছি, কিছুই জানতাম না। তো সেটাই, আমি কিছু জানতাম না। কিন্তু বিয়ে যদি হয়ে যায় একবার বন্ধুরা, যে বোনেদের বিয়ে হয়নি এখনও তাদের আমি বলছি, যদি বিয়ে হয়ে যায় একবার, তুমি যতই ছোট থাকো, যতই তুমি অবুঝ হও, তোমার বিয়ে হয়েছে মানে তোমাকে সব কিছুই জানতে হবে। তুমি সব কিছু জানো, বোঝো, সব কিছু করতে না পারলেও তুমি করতে পারো, পারতে হবে তোমাকে। এটাই এই দুনিয়ার নীতি। পনেরো, ষোলো, সতেরো, আঠেরো বা তিরিশ, একত্রিশ, বত্রিশ, যত বছর বয়সেই তোমার বিয়ে হোক না কেন, দুটো বয়সেরই, সেই পনেরো হোক বা সেটা তিরিশ বছর বয়সেরই হোক, দুজন বৌমার কাছেই একই আশা রাখা হয়। এটা কেউ বলবে না যে আরে ওর তো বয়স হয়নি, কিছু বোঝে না, জানে না, কেউ বলবে না। তো যাকগে বন্ধুরা, যে যার কর্ম করে যাও, ফলের আশা করো না। আর কে কি বলছে সেগুলো তো কান দিও না। হ্যাঁ, খারাপ তো লাগে, কান দেওয়া একদমই যাবে না, নাহলে জীবনটা নরক হয়ে যাবে। যাকগে বন্ধুরা, তো হ্যালো বন্ধুরা, আমি তপু, আর Topur Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমার মতো জাস্ট বিন্দাস আছো বন্ধুরা। অনেক নতুন বন্ধু আছো আমার, অনেক পুরনো বন্ধু আছো আমার।
যে প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দিয়েছি সেই প্রশ্নগুলো আবার আমার সামনে এসে দাঁড়ায়, ওই যে নতুন বন্ধু পুরনো বন্ধু, সে কারণেই আমার যা কথায় গেছে এই কমেন্টটাও এসেছে। তো আমার যা হচ্ছে ওরা এখানে থাকে না, ওরা হ্যাঁ ওদের জায়গা কেনা হয়ে গেছে যেখানে ওরা বাড়ি করবে, তো সেই জায়গাতেই আর কি, ওই জায়গা মানে ওই এরিয়াটার মধ্যেই আর কি ওরা এখন ভাড়া বাড়িতেই আছে। যখন সময় হবে ঠিক বাড়ি করবে। আর ওদিকেই ওর মানে আমার জায়ের মেয়ে মানে আমার ভাস্তিকে আর কি পড়াশোনা করানো হয়। আমাদের এই এরিয়াটা জুড়ে আর কি, অনেকটা এরিয়া জুড়ে আর কি ওই যে জায়গাটাতে ওরা আছে, আমার যা আমার দেওর ওরা, তো পড়াশোনার দিক থেকে বলো অন্য এক্সট্রা কোনো যেমন নাচ গান যা কিছুই বলো না কেন, সব কিছুর দিক দিয়ে ওই জায়গাটা আর কি বেস্ট। তো সেখানেই ওরা আছে গেছে। আর এক দিদিভাই আমার কমেন্ট করেছে যে তোমার কি শাশুড়ি নেই? তো হ্যাঁ, আমার শাশুড়ি মা আজকে আট বছর হয়ে গেল আমাদের মধ্যে নেই, আমাদের মধ্যে নেই। বিভূষণাকে দেখতে পাইনি আমার শাশুড়ি মা, সত্যি বলছি। বিভূষণাকে যদি দেখতো আমার শাশুড়ি মা অনেক অনেক বেশি খুশি হতো। আমার মেয়েকে কত আদর করতো আমার শাশুড়ি মা, অনেক অনেক বেশি। খুব মনে পড়ে সেই দিনের কথাগুলো, মনে হয় আবার যদি ফিরে, হ্যাঁ কিছু কিছু কারণের জন্য মনে হয় সেই দিনগুলো যদি আবার ফিরে আসে, আর কিছু কিছু কারণের জন্য মনে হয় মাগো খুব বাঁচা না বেঁচেছি, সেই দিনগুলো আর নেই। দেখো তো বন্ধুরা কেমন, তাই না? আমরা দেখো তো কোনো মানুষ যদি আমাদের ছেড়ে চলে যায় তখন সেই মানুষটার ভালো গুণগুলো মনে করে আমরা তাদের জন্য কাঁদি, তখন মনে হয় সেই মানুষটা যদি থাকতো, আমরা তখন সেই মানুষটাকে চাই তার ভালো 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 কর্মগুলোর কথা মনে করে, তাই কিনা বলো তো? তো এখান থেকেই তো বোঝা যায় যে আমাদের জীবনে কিটাকে বেশি আনা দরকার, ভালোটাকে না মন্দটাকে। এই খড়িগুলো আজকে আমাকে কাঁদিয়ে ছাড়লো বন্ধুরা। কিছুদিন আগে যে গাছগুলো কাটা হয়েছে সেই ঠালগুলো এই যে সান সবগুলো কেটে এনে দিয়েছে, তো সেগুলো দিয়ে আজকে রান্না করছি। বাপ রে বাপ, শুকায়নি মোটা মোটাগুলো একদম মানে জ্বলছিলই না। আর তারপরে উনুনটা এখনই লেপলাম, জল পড়ে ছাইগুলো নিচের ভিজে গেছে সব, উনুনটা একদমই জ্বলছিল না বন্ধুরা, একদমই না। কতক্ষণ ফু দিয়ে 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 আমাকে কাঁদিয়ে ফেললো একেবারে। আরেক বোন আমার কমেন্ট করেছো, তুমি খুব সুন্দর কথা বলো দিদি, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, প্লিজ আমার নামটা নিও। তো এখানে কাকু দাস লেখা আছে আইডিটাতে, তো তোমার নামটা তো তুমি লেখোনি, তো আমি কি বলবো, তো সেটাই বলে দিলাম, বা কমেন্টও আমি তুলে ধরলাম আমার ভিডিওতে। আর তোমার কমেন্টটা তুলে ধরলাম, আশা করছি বোন তুমি খুশি হবে। আর আমি সুন্দর সুন্দর কথা বলি, হ্যাঁ জানি না আমি কতটা সুন্দর কথা বলি, কিন্তু মন থেকে যদি চিন্তা করা যায়, মন থেকে যদি সবার জন্য ভালো চিন্তা করা যায়, পজিটিভ থাকা যায়, তাহলে মনে হয় সবার চিন্তাধারা ঠিক এমনটাই হয়।
আমাকে সারপ্রাইজ দিয়ে যা, আমাকে সারপ্রাইজ দিয়ে যা, খুব ইচ্ছা করছে।
খাবা?
হুম, আপনি খাবো।
আর বাবা আমার নাই।
আ না না, দে না।
ওকে, চুমু নাকি?
হুম।
এই দুষ্টু ছেলেটা সারাদিন আমাকে বিরক্তও করে, আবার এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে না, আমার প্রাণটা পুরো জুড়িয়ে যায়। তো আমাকে কোনো কাজ যদি আমার কাছ থেকে করে নিতে চায় তখন বলে মা আমাকে এটা করে দাও, তাহলে তোমাকে একটা সারপ্রাইজ দেবো।
টুকরা না রে, টুকরা।
তখন চুপটি করে এসে একটা হাঁপি দিয়ে দেয়, একটা হামি দিয়ে দেয়। তো সেটাই আমি ওর কাছে চাচ্ছিলাম। তো আর কিছু বন্ধুদের আমি কমেন্ট তুলে ধরতে চাচ্ছি, তো আশা করছি তোমরা খুশি হবে বন্ধুরা। অনেক ধন্যবাদ বন্ধুরা তোমাদের সবাইকে। তোমাদের আমার কথাগুলো, আমার কাজ বাজগুলো এত ভালো লাগে দেখতে, সত্যি আমি ধন্য হয়ে গেছি। আমার ভিডিও করাটা মনে হয় সার্থক পাচ্ছে এখন, তাই না? তোমাদের ওদিকে কাদের কেমন গরম পড়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আমাদের এদিকে তো মানে পুরো দমে গরম নেমে গেছে এখন, থাকা যাচ্ছে না, ফ্যান ছাড়া তো একেবারেই থাকা যাচ্ছে না। তো যাকে ভাতের হাঁড়ি দেখলেই হয়ে গেছে। ওদিকে আমাদের জন্য ওদিকে পুঁই তরকারি, হ্যাঁ পুঁই তরকারি করলাম। তারপরে হচ্ছে গতকালকে মাছ ছিল, সেই মাছগুলো ভেজেছি, আর করেছি করলা ভাজা। আর ছেলে মেয়ের জন্য, মেয়ে ছেলে তো বলতেছে কিন্তু তেমনটা, মেয়ে আর কি বলছে মা প্রেসার কুকারে আমাকে অল্প একটু বিরিয়ানি করে দাও।
হলো কিনা।
তো এই যে মেয়েদের যা ওরা যে চালগুলো মানে টিফিনে নিয়ে যায় বাসমতি চালগুলো, সেগুলো দিয়ে করে দিলাম বিরিয়ানি। আর গতকালকে চিকেনটা ছিল সেটা দিয়ে এখন ওরা খাবে। একটু জল বেশি হয়ে গেছিলো আজকে, তার জন্য একটু তেলতেলা তেলতেলা ভাবটা আছে আর কি।
হ্যাঁ, আয় আয় আয়, খাওয়াই দিব, আয় তাড়াতাড়ি আয়। ভাইটা এতটা খেতে পারবে না, অল্প রেখে দিই, দুপুরে খেয়ে নিবি। করতে হবে। আয় এখানে বস, এখানে বস, আয়।
বাবা,
বাবা বাবা ডিউটি গেছে, নে আয় তাড়াতাড়ি খাওয়া দিয়ে আয়। আয় তাড়াতাড়ি খাওয়া দিব বাবা, আয়।
Bad boy, bad boy.
Mobile নিয়ে খেতে হয় না। ঠিক আছে, আমি ভাত নিয়ে আসবো।
তোমার বিরিয়ানি দাও। আদিয়া বিরিয়ানি।
জল বেশি হয়ে গেছে তো, কি সুন্দর লাগে ভাইটাকে আজকে, কি কিউট লাগে বাবা তোকে।
আর সুন্দর
জীবনও না। আয় বাবা, আয় শোনায়
ছাপড়ি।
ছবি ছবি বলবে একটু মুছে দি মা।
সুন্দর লাগে বাবা।
না মা,
ও তো ছাপড়ি থাকবে, তুমি জানো না কি? ছাপড়ি একটা ছেলে,
না মাংস
ছাপড়িদের ভিডিও দেখে। আমি ছাপড়ি না বুঝলে, তুই ছাপড়ি।
পটি করছিস?
হ্যাঁ হ্যাঁ, কেন তো আসলাম
পটি করছিস? পটি পায়খানা হয়েছে?
না করেনি।
হ্যাঁ, এইসব তুই কেন নিয়ে আসবি বাবা দুবাই ভাইগুলা?
ওয়াই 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 ফুয়াই না।
কিছু দাও নাই তো আমি আজ আনো নাই তো।
ওই ওরকম দোকান যাবো না, বলে কি বললো, শাড়িগুলো ধুয়ে দিতে বললো না ওর আসিস তাহলে।
সবাইকে খাইয়ে দাইয়ে উঠলাম, এদিকে তখন আবার শান চলে আসলো, ওকেও খেতে দিলাম। ছেলে খেয়ে দিয়ে উঠেই ও মানে খাওয়ার অপেক্ষায় থাকে, কখন খাওয়া কমপ্লিট হবে ও দোকান যাবে ও ঠাকুরদাদার সাথে। এমনটা আজকেও করেছে।
পুরো পুরো এগুলো না, তুমি কাশি করে থাকবে এটা।
লঙ্কা আছে না ওই জন্য।
মা, এই পেয়ারাটা পুরো সুন্দর। বাবা,
রাখ না তো, ঠাকুর ঘুমাচ্ছে এদিকে। এদিকে আন, কেটে দিচ্ছি।
মা, মা, মা,
হুম
কাছে আসছে। মা,
হুম
হয়ে যাবে।
করবি কি কিসের হাসি দেখাচ্ছে তোকে?
দোকান গেছি।
মারবো আর তো ফালতু ইয়ে করবি না ব্যবহার।
বর্তমান যুগে বাচ্চাগুলো দেখো তো বন্ধুরা, মোবাইল দেখে নানান কিছু শেখে, ভালোটাও যেমন শেখে তেমন কিন্তু খারাপগুলোও শেখে, তাই না? তো করার কিছুই নাই, মোবাইল ছাড়া চলবেও না, আমাদের চলে না, বাচ্চাদেরও চলবে না, তাই না? তো যাই এগুলো এদিকে কমপ্লিট করছি, আমার মেয়ের এদিকে স্নান পুজো হয়ে গেল দেখো। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো। অনেক কাজ গুছিয়েছি আরও পরে, কিন্তু ব্লগটা এত বড় হয়ে গেল যে তোমাদের সাথে আর কি করে শেয়ার করব। আর আমার মোবাইলে মেমোরি ফুল হয়ে গেছে, ভিডিও ডিলিট করা না পর্যন্ত আর কোনো ভিডিও শ্যুট করতেও পারবো না, সে কারণে এখানে আজকে এন্ড করলাম। Bye bye.